বিকাশ দত্ত তুকে মার্ডার করার পরেই মাঙিনা বেগমকে আমি কাছে পাবো তোর মৃত্যু আর কেউ আটকাইতে পারলো না তাই নাকি ছাড়ো বড় ভাই চলটা ছাড়ো বল তুই আধে গাতে আমার ঘরে কেন ঢুকছিলিস বাবা বলছে

হ এইটা সফল করে করা চাটা লাল হলে কি করে ও দুধ তো খরি অনেক খল হইছে ঘন্টা গেল দু বালের মত আমার কেন গো ভোর করি তুই তো হয় আমাকে জানো না চারিদিকে আমার সূত্রর দিনের না বেশ ঠিক আছে চলাম তাহলে চাটা খাবে না আমার সাথে করছিস কিছুই আমি খাই তুই গরুর দুধকে মেরে 250 সেই দুধ আমি চা খাই দুধ না আমি কি বলো ছিল সেটাকে বাই একটা চা দিতে পারতিস বেশ ঠিক আছে পরের দিনকে করে দেব এটা খেয়ে আমি খাবো না না দোকানে খেয়ে আমি চললাম এতদিন পর আমার স্বামীটা একটু ভালো হইল ওইভাবেই তুমি আমাকে ভালোবেসে আর আমি কোনোদিন কিছু তোমার কাছে সকাল হয়ে গেলো না কিলা সকালে काही गेसलो সকাল হয়ে গেলো কোনো কি ব্যাপার ओ হয়ে গেছে আসেনি

কি ব্যাপার পিলান কেনে হাম কত কষ্ট সহ্য করবো ভাই কষ্ট সহ্য বুকের ভিতরটা

বাই যাবে এত কষ্ট যখন কলম আর একটু কষ্ট করে ঠিকই যাব তারপরে যাব বলি বাড়ি হ্যাঁ ফিটো বলো কালু ভাই কালু কুকুর যেটা বলছে সেটা কর আমরা বাইরে বেরিয়ে গিয়ে দেখি কি কদর কি হচ্ছে চলো কালু কুকুর ভাই তোমার সাথে যাব আমরা তুমি কি বলছো গো যাও গিয়ে দেখি এসো আমি এখানেই থাকবো বেশ ঠিক আছে আমি চললাম এ ফালতু বলো তোর বৌদির কাছে চুপচাপ বসে থাকবে ঠিক আছে বেশ ঠিক আছে কই চলো দেখি বাইরে কার ঘটনাটা কি ঘটেছে চলো হ্যাঁ এসো